দুই রুপির পেঁয়াজ কিভাবে আশি টাকা হয়
দুই রুপির তো এটা তো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে দুই রুপি দেখেই তো সরকার পুরোপুরি অনুমোদন দেয় নাই।
ইন্ডিয়াতে?
আপনি এটা বুঝতে পারেন না? কমন সেন্স নাই আপনার?
তা তো বুঝতেই পারছি,
আপনি তো আমাকে প্রশ্ন করতেছেন, আপনার কমন সেন্স নাই?
আমি তো বুঝতে পারছি ভাই,
তাইলে আপনি বুঝতে পারলে সবাই বুঝতে পারবো, সবারই বুঝতে হইব, বুঝেন নাই?
তা তো।
আমার বাপের একশো বিঘা জমি আছে দেখে কি অন্যজনের আছে?
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের ভরা মৌসুমে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
না, আমদানি আস্তে আস্তে বাড়তেছে ভাই,
আমদানি আস্তে আস্তে বাড়তেছে। আচ্ছা, দেশের বাজারে এই যে এখন যে পেঁয়াজগুলো আসছে, বাজার হঠাৎ হঠাৎ বাড়তে হচ্ছে, বাজার কমতে হচ্ছে, কি কারণে একটু জানাবেন
প্রচুর চাহিদা ভাই, প্রচুর, সারা বাংলাদেশে প্রচুর চাহিদা, প্রচুর
ভাই? আপনাকে এই পেঁয়াজ, এত পেঁয়াজ মার্কেটে দেখা যাচ্ছে, তারপরে কি চাহিদা মেটাতে পারছেন না?
চাহিদা। মিটবে, একটু অপেক্ষা করেন, মিটবে। আজকে মাত্র তিন মোকামের মাল আসছে শ্যামবাজারে, আরো পাঁচ ছয় মোকামের মাল আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা শুনেছি যে এলসি
আপনি ঈশ্বর দিয়ে আসছে, আপনার বেলগাছের পেঁয়াজ আসছে, কাল এই আপনার কুষ্টিয়ার পেঁয়াজ আসছে, আরো আরো পেঁয়াজ আসবে,
আরো পেঁয়াজ আসবে, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে ভাই,
ফরিদপুরের পেঁয়াজ আসবে, রাজবাড়ির পেঁয়াজ আসবে, পাবনার পেঁয়াজ আসবে।
বা এগুলো বাকি আছে কেন?
হ্যাঁ
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে ভাই, বাজার বৃদ্ধি, বাজারে এলসির কথা বলে বাজার দমিয়ে দিয়েছে, আমদানি হয়েছে, কৃষকরা লস খেয়ে মানে কান্নাকাটি করেছিল, তারপরে এলসি পারমিশনটা হয়েছে, এলসি পারমিশন হওয়ার পরে বাজারে এলসি পেঁয়াজ আসছিল, আসার পরে সেই এলসি পেঁয়াজ আবার কিভাবে একশো বিশ টাকা বিক্রি হয় ভাই?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার তো নিয়ন্ত্রণ তো হারিয়েছে তাহলে আবারও।
কিভাবে একশো বিশ টাকা বিক্রি হয়, কিভাবে একশো বিশ টাকা হয় আপনি স্বাভাবিক বুঝতে পারেন। এত ছোট সাইজের পেঁয়াজটা যদি একশো বিশ টাকা বিক্রি হয়, এত বড় সাইজের পেঁয়াজটা একশো বিশ টাকা যাইতেই পারে ভাই, যাইতেই পারে। আর বর্ডারে তো সীমিত আকারে পেঁয়াজের অনুমোদন দিছে, পুরোপুরি ভরপুর দিলে তো সবাই ভয় পাইতো, সবাই ভয় পাইতো, কৃষক মাইর খাইতো। ঠিক আছে, কৃষকের পক্ষে সরকার খুব ভালো একটা পদক্ষেপ নিছে, খুব।
জি জি জি।
এর জন্য ব্যবসায়ী হিসাবে, এর জন্য শ্যামবাজার শ্যামবাজারের আড়তদার হিসাবে কৃষক বাণিজ্য মন্ত্রীর কাছে অনেক খুশি হয়েছি যে বাণিজ্য মন্ত্রী খুব ভালো একটা পদক্ষেপ নিছে, এর জন্য তাকে অনেক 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 thank you.
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে তিরিশ টাকার পেঁয়াজ, দুই রুপি পেঁয়াজ সব কাস্টম খরচ সহকারে তিরিশ টাকা হয়, সেই জায়গায় আশি টাকা একশো কোটে আশি টাকা বিক্রি বিক্রি চলছে, এক হাত বদল হচ্ছে। সেখান থেকে আরেকজন কিনে এনে গাড়ি ভাড়া দিয়ে একশো বিশ টাকা রেট দিয়ে বিক্রি করতেছে,
ওনার ভাগ্যে বাজার পাইছে তাই, উনি তো পঁচাশি টাকা নিছে, ওনার পর্তা পড়ছে পঁচাশি টাকা, ওনার নিয়ত আসলে লগা নব্বই টাকা বিক্রি করুন, বাজারে মাল কম ঢুকছে এর জন্য বেশি দামে পেঁয়াজটা খাইছে।
কিন্তু দুই রুপির পেঁয়াজ কিভাবে আশি টাকা হয়
দুই রুপির তো এটা তো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে দুই রুপি দেখেই তো সরকার পুরোপুরি অনুমোদন দেয় নাই।
ইন্ডিয়াতে?
আপনি এটা বুঝতে পারেন না? কমন সেন্স নাই আপনার?
তা তো বুঝতেই পারছি,
আপনি তো আমাকে প্রশ্ন করতেছেন, আপনার কমন সেন্স নাই?
আমি তো বুঝতে পারছি ভাই,
তাইলে আপনি বুঝতে পারলে সবাই বুঝতে পারবো, সবারই বুঝতে হইব, বুঝেন নাই?
তা তো।
আমার বাপের একশো বিঘা জমি আছে দেখে কি অন্যজনের আছে? অন্যজনের আছে?
সবার তো থাকবে না।
সবার থাকবে না। ইন্ডিয়া থেকে পেঁয়াজের অনুমোদন অল্প দিছে, এর জন্য ভালো হয়েছে। তাহলে তো আপনি দুইশো আড়াইশো টাকা কেজির বাজার হইতো আজকে দুইশো আড়াইশো টাকা কেজি, বুঝতে পারছেন?
জি জি, কিন্তু কিন্তু প্রশ্ন তো মেন তো এখানে রয়ে গেছে।
মেন তো আপনার ইন্ডিয়ার অনুমোদন না হলে পেঁয়াজের বাজার কম আসতো, পেঁয়াজ তো বলতো যে দিন বাড়তাছে কম কম আনি, এখন বুঝতে যে না ইন্ডিয়ান পেঁয়াজ আসবো, বাজার এই এই পেঁয়াজের সাইজটা এই পেঁয়াজের সাইজটা আরো বড় হবে, আরো মালটা পাকবে। এখন কাঁচাকালে উঠাই নিয়ে আসছে, কিন্তু এখন পেঁয়াজটা আসা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার অনেক অনেক মোকামের পেঁয়াজ আসবো, আপনার বারে বারে বলতাছি অনেক মোকামের ষোলোই ডিসেম্বরের পরে থেকে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে দাদা, আর আপনার কাছ থেকে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যেমন ষাট টাকার বাজার, আপনি আপনারা আপনিও কিন্তু ষাট টাকা থেকে সত্তর টাকা মুড়ি কাটা বিক্রি করেছেন গত দুদিন আগে বিক্রি করেছেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো বিশ টাকা আসলে বাজারটা, মাল শর্ট পড়ছে, কৃষক অনেক মার খাইতেছে, কৃষকের দিকে তাকে তাকাইছে বাজারে অনেক মাল কম, পাইকারে তো একশো বিশ টাকা তো পেঁয়াজ কিনা নিছে, এখন পাইতেছে এই দাম ওই দাম।
সেই বাজার তাহলে একশো, হ্যাঁ
প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছিল সেদিন, প্রচুর। আবার ভয় পাইছিল যে না পেঁয়াজের দাম নাকি আরো কমে যায়, এর জন্য ভয় পাইছিল।
আচ্ছা আচ্ছা
ভয়ে হুজুকে বাঙালি অনেক কিছুই ঘটায় ফেলায় হুজুকে।
আচ্ছা আচ্ছা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি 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 নিজে বলেছেন যে না এখন আমাদের কৃষকরা ঠিক আছে, আপনি নিজেই আপনার প্রতিবেদনে আমি দেখেছি যে বলেছেন যে না ভাই এখন বাজার ঠিক আছে ষাট টাকা সত্তর টাকা।
হুম, এখন বাজার ঠিক আছে। আপনার আজকে থেকে বললাম দশ পনেরো দিনের মধ্যে বাজার নিয়ন্ত্রণে আইসা যাইব। আপনি নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, মিডিয়া খেলে আমার বলতাছেন যে ভাই আপনি বলছেন আপনি বলছেন, হ বলছি। আপনি কি আমার কাছে দশ হাজার টন পেঁয়াজ নিবেন ষাট টাকা কেজি পনেরো দিন পরে নিবেন? আমার যদি দশ হাজার টনে যদি দশ লক্ষ টাকা লস হয় আপনার আমি দিব, কারণ আমার ওই বুকে সাহস আছে যে পনেরো দিন পরে বাজার নিয়ন্ত্রণ আইসা পড়বো।
জি আমি তো আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আমদানি হয়েছে, তাই না?
হ্যাঁ
আমদানি হয়েছে তখন ষাট সত্তর টাকার বাজার ভাই
হ্যাঁ, এটা থাকলে ষাট সত্তর টাকা থাকলে সবাই বাঁচতে পারবো।
ষাট,
দেড়শো টাকা খাওয়ার অভ্যাসের সময় যদি ষাট সত্তর টাকা থাকে, খুচরা বাজারে নব্বই একশো টাকা খাবে, এটা সমস্যাটা কি
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই ষাট সত্তর টাকার বাজার আপনি বলছেন বাজার ঠিক আছে, সেই বাজার আবার আজকে একশো দশ টাকা কিভাবে দাঁড়ালো?
বলেন? আপনার প্রশ্ন বলেন। হ্যাঁ, আপনি শর্ট না, মার্কেট শর্ট এখন তো প্রোডাকশন দিয়ে দিতে পারতেছে না, পুরোপুরি দিতে পারতেছে না। মাল আসবে পনেরো করে, আসতেছে পাঁচ করে ছয় করে, মাল অন্য করে আসবে, বাজার দুই টাকা পাঁচ টাকা করে কাটবে, অন্য করে কম পেয়ে চালাইছে, বাজারে যখন খাইবো না তখন বাজারে এমনি কমে যাবো।
আচ্ছা, সেই কারণে আবার সেই ষাট টাকা বাদ একশো দশ টাকা।
সেই কারণে আবার একশো দশ টাকা, একশো দশ টাকা করে তো পাইকারি একশো বিশ টাকাও কিনা নিছে। আপনি বুঝেন না কি লসও খাইতেছে, কিছু লাভও করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাইকারদের কি অবস্থা তাদের?
পাইকারদের অবস্থা তো, পাইকাররা তো এক বস্তা নিচে লস খাইছে, পঞ্চাশ বস্তা নিচে লস খাইছে। দুই হাজার টাকা বলছিলাম না যে বিশ নাইতে করতে পারবো না।
জি
দেখেন আপনি অনেক অনেক জায়গায় কমেন্ট করতে সময় কইবো আপনার ভাই আমিও তো বিশ নাইতে করতে পারি না, এই কথাটা আপনার কমেন্টে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে পেঁয়াজ আছে এই যে এই যে এই যে এই যে
এখন আপনি যে একশো দশ টাকা পাঁচ টাকা বললেন, পঁচানব্বই টাকা করে সব পেজ নিবেন? আমার ঘরের টি পঁচানব্বই টাকা উল্টা পাল্টা কেন ই করেন আপনি?
এ- এ- এরকম যদি কাস্টমার থাকে তাহলে সে নিবে
সে নিবে। এ পঁচানব্বই টাকা করে ঘর কিলার নিয়ে যান, যান আজকের বাজার পঁচানব্বই টাকা যান।
আজকের বাজার।
হ্যাঁ আমি ছেড়ে দিছি, আজকের বাজার পঁচানব্বই টাকা খুচরা বাজারে দেখেন সাইনবোর্ডে আছে।
আ- আপনি ছেড়ে দিয়েছেন, ঠিকানা বলেন। আ- আ- আপনি আপনার ঘরের নামটা বলেন, মেসার্স নাদিম ট্রেডার্স। আপনি আপনি বলে দেন আপনার ঘরের নাম বলেন।
হ্যাঁ আপনি বললে ই করে দেন না একটু ভাই, ব্যস্ত আছি দেখেন না।
মে- আচ্ছা, মেসার্স নাদিম ট্রেডার্স থেকে প্রিয় দর্শক আমরা আছি আহ, ঢাকা শ্যামবাজার থেকে বিকে দাস রোড শ্যামবাজার, প্রোপাইটার হাবিবুর রহমান এবং পরিচালনা করছেন নাদিম হোসেন। আপনি নাদিম হোসেন?
হ্যাঁ ভাই, পঁচানব্বই আজকের জন্য পঁচানব্বই।
আচ্ছা, আজকে কত লাগিয়েছেন? শুধু আজকের জন্য তারিখ বলেন, নাহলে ঝামেলা বেসবে।
আজকের তারিখ হলো আপনার দশ বারো দুই হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা, তা কালকে আবার আসলে পাবে না,
কালকে আসলে কাঁচামাল যদি শর্ট ঢুকে কালকে কালকে পাঁচ টাকা বাড়তেও পারে, কমার সম্ভাবনা এখন একটু কয়টা দিন কম আছে, পরে ঠিক হয়ে যাবে।
আর কমতে পারে। আচ্ছা আচ্ছা, আহ, ভাইজান এই এমনিতে আজকে আপনি তো পঁচানব্বই টাকা বলেছেন, এ- এটা এটা যে ছোটটা ছোটটা সেটা খুচরা তো আপনার কাছে আছে না?
হুম না মানে বাজার খুবই টান, এর জন্য আপনি পঁচানব্বই টাকা করে নিয়ে যান, আর পুরাতনটা নিচে নিয়ে যান একশো আঠারো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কেমন বুঝতেছেন ভাই যারা ক্রেতা, আপনি আপনি আমি জানি যে আপনি সবার পক্ষে কথা বলেন, আহ একটু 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 জানবো যে আসলে যারা ক্রেতা স্বস্তি মিলছে তাদের এই পেঁয়াজ পেয়ে?
হ্যাঁ এখন ক্রেতারও স্বস্তি আস্তে আস্তে মিলতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ক্রেতাও বুঝতে পারছে যে ইন্ডিয়ান পেজ অল্প দিছে, ক্রেতারাও তো বুঝে যে দেশের টাকা দেশে থাকলে তো আমার আমাদের কোনো লস নাই, ক্রেতারাও তো বুঝে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের দেশের ডলার ইন্ডিয়াতে এত যাবে কেন, বেশি যাওয়ার দরকার নাই।
কিন্তু আপনার প্রতি আপনার প্রতিবেদনে দেখেছি যে আহ যেই ডলারগুলো ইন্ডিয়াতে খরচ করছে সেগুলো যদি কৃষকের পিছনে খরচ করে কৃষক আগাতে পারবে।
কৃষক আগাই দিব, আজকে বেচবো নব্বই টাকা, কালকে চাইবো ভাই আমার একশো বিশ টাকা বেচেন, কৃষক তো মাঝে মাঝে আগাই দিব, এরকম তো আগাই দিব। আপনি কৃষকের সব সব দিকে বিবেচনা করে পেঁয়াজের ব্যবসা করতে হবে, সব দিকে বিবেচনা করে। কৃষক তো মাঝে মাঝে দাম আগাই দিব, একবারে না থাকলে তো আগাই দিব, খালি আগাই বেচেন আগাই বেচেন, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব দিকেই চেষ্টা করতে হইব।
আচ্ছা আচ্ছা, এ- এ- একটু রসুনের বাজারটা বলবেন।
রসুনের বাজার ভাই উপরে পঁয়ষট্টি, নিচে চল্লিশ।
চল্লিশ। আর আলুর বাজার?
আলুর বাজার ভাই বিশ টাকা থেকে চব্বিশ টাকা নতুনটা।
আচ্ছা, আপনারা যারা কমিশনে ব্যবসা করতে চান মেসার্স নাদিম ট্রেডার্স থেকে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করতে পারবেন এবং আজকের বাজারে যেমনটি দরদাম ছিল সেটা আমরা জানিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে। এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ বাজার তালিকা।
যে ফাটাফাটি হয়েছে আজকে।